আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমরা ট্রু উইকেটে খেলতেছি ইভেন ঢাকায় তো আমরা ট্রু উইকেটে খেলছি সিলেটে আসার পরে আমরা ট্রো উইকেট পাইছি এটা খুবই ভালো একটা দিক কারণ উইকেট যত ভালো হবে বলারদের কন্ট্রোল তত ভালো আসবে বলারদের মার্চ ফিরও তত কম থাকবে বলার তত টাইট বনি করার চেষ্টা করবে এটা আমাদের স্কিলের লেভেল অনেক বেশি বাড়বে এবং আমি খুব এনজয় করতেছি এই বিপ্লটা আমি অনেকে শুনতেছি বাউন্ডারি ছোটো বাউন্ডারি ছোটো বড় ডাজের ম্যাটার আপনি যদি এক্সিকিউশন ভালো করে

আমরা যখনই একসাথে হই বা আমরা যখনই ন্যাশনাল গেমে খেলি আমরা সবথেকে ইম্প্রুভমেন্টে কথা বলার চেষ্টা করি এবার এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও একটা একটা অপারেশ যখন দেখা হচ্ছে তখন আমরা কথা বলতেছি কারণ এখানে হয়তো এক একজন এক এক গেমে খেলতেছি কিন্তু এই লোকটা যখন আমরা ন্যাশনাল গেমে এক হবো আমরা দেশের ওই খেলি ওই বিষয়টা সবথেকে বড়ো ইম্পর্টেন্ট বিষয় সো যারাই আমরা আসি এখানে আমরা সবাই কমিউনিকেশন করতেছি এবং নিজেদের ইম্প্রুভমেন্ট যতটা বাড়ানো যায় কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক ভালো ক্রিকেটে অনেক কোয়ালিটি ব্যাটসম্যান থাকে উইকেটগুলো আরও ভালো থাকে আউটগুলো অনেক কিছু ফাস্ট থাকে এখানে আপনি মার্জেন ফেরও খুবই কম থাকে সো আমরা আমরা ওই চেষ্টা করতে করতেছি যে নিজেদের কন্ট্রোলটা আরও বাড়া যেতে কারণ ইম্প্রুভমেন্টের কোনো শেষ নাই সো আমরা ওই জায়গাতেই ফোকাস করতেছি অবশ্যই এটা অনেক ভালো একটা দিক অনেক খেলা হচ্ছে এই কারণে হয়তো কারণ আমাদের হয় এরপরে আমরা এবার ট্রু উইকেট থাকে আমি মনে করি পেসাররা ভালো জায়গায় বল করতেছে দেখে উইকেট পাচ্ছে সো এটা আমাদের লেভেল বাড়াবে এবং আমি এটা আমাদের ইন্টারন্যাশনাল লেভেলও হেল্প করবে কারণ ইন্টারন্যাশনে সবসময় ট্রু উইকেট খুব কমই উইকেট